বৃথা যেতে দেব না। শহীদদের রক্ত, লড়াই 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 চাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। এখন শ্রদ্ধা নিবেদন করবেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, এখন শ্রদ্ধা নিবেদন করবেন।
এই দফা এক দাবি এক, শহীদের রক্ত, আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত, জুলাইয়ের রক্ত, আমাদের ধমনীতে শহীদের রক্ত। জালো রে জালো, স্বৈরাচারের আস্তানা, স্বৈরাচার নিপাত, স্বৈরাচার নিপাত, এই স্বৈরাচার নিপাত, স্বৈরাচার নিপাত। দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। শহীদ আবু সাঈদ, লাল লাল সালাম, শহীদ আসিফ, শহীদ তাহমিদ।
হত্যার দায় নিয়ে অবশ্যই শেখ হাসিনা সরকারের পদত্যাগ করতে হবে এবং এটা এটার পরে হত্যাকাণ্ডের একটি বিচার প্রক্রিয়া আমরা মনে করি এটা সরকারের পক্ষে চালানো সম্ভব নয়।
পক্ষ থেকে সিপিবির নেতা জগদীশ চাকমা এ পর্যায়ে এই পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করছেন এবং আরো অন্যান্য সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করতে এগিয়ে এসেছেন।
সে কারণে আমরা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচারের পাশাপাশি শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করছি।
এছাড়াও আমরা দেখছি সর্বস্তরের শ্রেণী পেশার মানুষজন আমাদের আজকের এই অস্থায়ী শহীদ বেদিতে তারা সেই আন্দোলন দমাতে চেয়েছিল। আমরা দেখেছি ওই দম্ভ এবং অহংকার ইগোর প্রতি এদেশের ছাত্র সমাজ দাঁত ভাঙা জবাব দিয়েছে। আর এই আন্দোলন করতে গিয়ে আমাদের শত শত ভাই আজকে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি ওই শহীদের রক্ত এই দেশের মাটিতে কখনো বিফল যায়নি, বৃথা যায়নি, এবছরও যাবে না, আগামীতেও যাবে না। সংগ্রামী বন্ধুগণ, সেই শহীদদের রক্তে রঞ্জিত বাংলাদেশ আজকে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে এই খুনিরা উল্লাস করছে। এই খুনিদের অবিলম্বে শাস্তির দাবি জানাই এবং একই সাথে ওই স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা ছাত্র জনতার হত্যার দায় নিয়ে তার পদত্যাগের দাবি জানাই।